তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে বৃষ্টির কারণে আমাদের কাজ অ্যাকচুয়ালি বন্ধ রয়েছে, আর তার জন্য যেখানে জল পুরো লেগে গেছে, যেগুলো গর্ত খোঁতা ছিল বা যেখানে হঞ্চ ঢালাই হচ্ছিল সে জায়গাতে জল ভরে পুরো কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমাকে কোদাল নিয়ে আর পিছিয়ে আমাদের দাদা রয়েছে, আর যাচ্ছি ওই জলগুলোকে কাটাতে হবে, কারণ জল যদি না কাটায় তাহলে আবার ঢালাই করতে ঢালাই আর শুরু হবে না। এখন আজকের দিনটা তো পুরো কাজই বন্ধ থাকবে, কারণ পুরো জল যেভাবে লেগে আছে যে জলের কারণে ঢালাই শুরু হবে না। তো আমাকে বলা হলো যে কোদাল নিয়ে যাও, ওখানে যে মাটিগুলো রয়েছে ওই মাটিগুলোকে একটু মানে লালি করে দিতে হবে, লালি করার পরে জলটা গুলো সব বেরিয়ে যাবে। তার জন্য আমি ভিডিও বানাতে বানাতে যাচ্ছি যে তোমাদেরকে দেখাবো যে এখানে কিরকম কতটা জল লেগেছে, আর জল পুরো টুপাটুপ হয়ে গেছে। আবার আগের ভিডিওতে দেখেছিলাম তোমাদেরকে মিনি ব্লগে যে সম্পূর্ণ যে যেগুলো গর্ত খোদা হয়েছিল জলের জন্য, তো ওগুলো পুরো ভর্তি হয়ে গেছে। আবারও দেখতেই পাচ্ছ এখানে সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। আর কাল রাতে যা বৃষ্টি পড়েছে, এমন বৃষ্টি পড়েছে যে অসাধারণ বৃষ্টি পড়েছে, আর বৃষ্টির কারণে পুরো কাজ বন্ধ হয়ে গেছে। তো চলে আসলাম কাজের সাইডে আবার রুম থেকে যেখানে আমরা থাকি অ্যাকচুয়ালি। আর বাকি জন তো আর আসলো না, কারণ ওরা তাস খেলতে ব্যস্ত আছে। আর আমি চলে আসলাম যে তোমাদের কাজ করার সাথে তোমাদেরকে ব্লগ ভিডিওটা দিয়ে দিব, যেখানে যা অবস্থা রয়েছে আর কি। তো তো চলে আসলাম ওই কাজের সাইডে যেখানে কাজ অলরেডি আমরা করছি। আহ চলে আসলাম। তো এখানে আমি কোদালটা রেখে দিব, কারণ যেগুলোতে তোমাদেরকে পিলার খাড়া করে রেখেছি বা লিন্টেন অবধি যেগুলো ঢালা হবে সেই জায়গাতে দেখতেই পাচ্ছ যে কতটা জল হয়েছে কাল বৃষ্টি পড়ার কারণে। আর গর্ত তো অনেকটাই গর্ত আছে, কারণ প্রায় ছ ফিটের মতো নিচে গর্ত আছে, ছ ফিট জল পুরো ভর্তি। এখানে যদি একটা মানুষ যদি নামে তো সম্পূর্ণ ডুবে যাবে মানুষ, এতটাই জল হয়েছে। আর এদিকে হঞ্চগুলো দাঁড়িয়ে শুধু হঞ্চ তৈরি হয়েছে, এখন পিলার খাড়া হয়নি, মানে ফার্মা গুলো লাগানো হয়েছে। এখন ফার্মার গুলোতে এখনো ম্যাটেরিয়াল ডালা দেওয়ার আর কি হয়নি। এখানে এখন হঞ্চ তৈরি হয়নি, এখন শুধু জাস্ট প্লেট ঢালা হয়েছে, হঞ্চ এখনো তৈরি করা হয়নি, কারণ হঞ্চ কালকে আহ প্রচুর চাপ ছিল, তার জন্য হঞ্চটা আর করা হয়নি। আর এদিকে এখন পিলার চলছে, পাশাপাশি চলেছে দুজন আমার সাথে, যে ওরাও আমাকে একটু হেল্প করবে, কারণ আমি একাই কোদাল চালালে খাসতে যাবো। তো চলো এবার একটু যে যেখানে আমাকে লালি করা বলা হয়েছে, তো লালিটা একটু করে দিই, তারপরে ফাটাফট করে আমি বেরিয়ে যাবো এখান থেকে রুমে, কারণ অ্যাকচুয়ালি এনার্জি ডাউন লাগছে, কারণ কাজ হয়নি এমনিতেও বৃষ্টির কারণে, কারণ এমনিতেও বসে থাকবো তার জন্য লস আমাদেরই হবে। তাই ভাবলাম যে হালকা হালকা কাজ করে নিই, তাই আর চলে আসলাম। তো চলো এখন আমাদের কাজ শুরু করি, যে যেখানে লালি করতে বলেছে আমাকে লালিটা তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে নিজে স্ট্যান্ড লাগিয়ে স্ট্যান্ড সহ নিয়ে এসেছি, তো স্ট্যান্ড লাগিয়ে তারপরে লালি করতে শুরু করি আমি। ও গোবিন্দ দা, কোথায় করবো বল, কোথায় করবো? ওখানে। আর এটা তো এখানে মেশিন লাগানো হবে, তো লালি তাহলে ওখানে ওই ওইদিকে করবি, ওই পুকুরে যাবে কিবার। তো লালিতে বহুত বড় করতে হবে, লালিতে বহুত বড় করতে হবে। হ্যাঁ চো আমাকে দেখাবি তো, আমি করে রুম যাবো। তো চলো এখানে লালিটা করা হবে না, লালি করা হবে ওখানে। তো দেখাই তোমাদের ওদিকে গিয়ে। ওরে বাবা ইতনা কাদা হে। জলগুলা যে আছে অনেকটা জল ভর্তি হয়ে গেছে, তো এই জলগুলোকে লালি করে যেরকম এখানে অনেকটা লালি করা আছে। আর ওই পার্সে যে আছে, যে এই পার্সে রয়েছে পুকুর, পুকুরগুলোতে মানে পুকুর আছে, পুকুরে জল ফেলবে, যত জলগুলো রয়েছে এই জলগুলো পুকুরের দিকে ফেলবে। তো লালি অলরেডি করা আছে, আর ছোট থেকে একটা বিল করে রয়েছে, এই বিল দিয়ে সব জল, যত জল আছে যে বিল দিয়ে পাস হয়ে যাবে। তো আমাকে জানি না, তো আমি কি করতেছি, তো হইতে গেছে অলরেডি, তো এটা করবো।
কোথায় হয়েছে? হ্যাঁ, এটা তো করবো, কিন্তু ঘটনাটা হচ্ছে যে ছিদ্রটা হয়নি তো।
তো তো যাই হোক গাইস,
ছিদ্র করছে তো ওরা।
তো ছিদ্র করছে কি
হ্যাঁ, সব দিলাম। কই কোথায় আছে লোক, কোথায় গেল? ওই পারে গেছে। নাই।
কাকা ওই পারে আছো? ও তো করছে, তাহলে করো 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 জলদি, ঠিক আছে করো। তো ওদিকে এই ছিদ্রটা যে আছে, যে এই ছিদ্রটা ওই দিকে ওদিকেও করছে ছিদ্রটা, কারণ ছিদ্র যদি সম্পূর্ণভাবে না হয় তাহলে এখন আহ সম্পূর্ণ যে জলগুলো আছে পাস হবে না, তার জন্য ছিদ্র করছে, আহ ছেনি হাতুড়ি দিয়ে ফুটা করছে অ্যাকচুয়ালি। আর আমাকে জাস্ট এইটুকুই কাজ বলেছে, এইটুকু লালি করলে আমার কাজ শেষ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো গাইস চলে এসছি। আমাদের বড় দাদা আসছে সুলতান দা, ওই হালকা হালকা ভিডিও বানাই। কি আছে বান্টি দা নাকি?
ও
তো ফাইনালি গর্ত হয়ে গেছে। তো গর্ত হয়ে গেল নাকি সম্পূর্ণ?
সম্পূর্ণটা
হয়নি, একটু হয়েছে হালকা।
না, ওটা দিয়ে মার, ওটা দিয়ে মার।
ওদিকে পুকুর আছে, জল ভরে নাকি সম্পূর্ণ? জল তো ভরে গিয়ে ওখানে হয়নি না?
খালটা খোলা হবে। হুম,
তো এখানে তো গর্ত করতে হবে। তো ফাইনালি এই গর্তটা খোদা হয়েছে। কোদাল দেবো?
আরে কোদালটা দে।
কোনটা দেবো কাকা? এটা ধরো কাকা, কাকা ধরো, এটা এটা দেবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে না খাই করলি পুরো একটা টুকরা ভাঙবো।
হ্যাঁ চলো হয়ে গেছে মোটামুটি। তো ফাইনালি হয়ে গেছে গর্ত। এবার আমাকে শুধু ওটা গর্ত হয়ে গেলে, ফুটা হয়ে গেলে, সরি ফুটা হয়ে গেলে এবার আমাকে শুধু হালকা লালি করে দিতে, বাস মেরা কাম ছুটি।
সরান ওখান থেকে, সরান সরান সরান, কোন ওইগুলো সরান।
এগুলা কিনা মেশিন দিয়ে জলগুলো টেনে নিবা, তারপরে মেশিন বলতে আজকে থেমে লাগে জল অটোমেটিকলি না একদম শুকিয়ে যাবে জলগুলো।
না শুকলে তারপরে।
আমার মনে হচ্ছে জলগুলো শুকিয়ে যেতে পারে। তো চলো বন্ধুগণ, কাজ তো হলো না, শুধু হ্যাঁ ও কাজ করা কোদাল ধরাবি আমাকে নাকি? আমি কোদাল, আরে তেরিকে আমাকে কোদাল ধরাবে মনে হচ্ছে রাজুদা। তেরিকে।
হ্যাঁ কি করা দরকার আছে? হ্যাঁ ওইটুকু
ওখানে মাটি দেয় না, বৃষ্টি পড়লে জল ওদিকে আসবে।
করতেই হবে।
একদম করতে হবে।
তো ধর,
ওদিকে নালিটা ঠিক আছে কিনা?
হ্যাঁ সব ঠিক আছে। কোদাল কই? কোদাল
এখন তো আমি খৈনিটা খেয়ে নিই।
ধরবা। হ্যাঁ রাজা, তুই ভালো করলি না এগুলা। তো ফাইনালি আমাকে কোদালটা ধরাতে এলো, ভাবলাম যে কোদালটাকে আমাকে ধরতে হবে না, তার জন্য কি বাড়ি যাচ্ছিলাম আর কি, রুম যাচ্ছিলাম ঘুমাতে।
এই তিনজনে মিলে করে দিবো, চলেন না দাদা।
কি হ্যাঁ আমি পারবো না এখন, আমি এটা করে বাড়ি রুমে এনার্জি শেষ হয়ে গেছে কাকা দাদা আজকে আমার।
না ওটা
ওই থেকে কেটে দে।
উপরে থেকে কি বলবো, এইদিকে ক্যামেরাটা কর আমার দিকে। হ্যাঁ রাজা তুই ভালো করলি না এগুলা, কোদাল দিয়ে আমাকে কাটাচ্ছিস। কালকে কিনা গোবিন্দ দা একটা লেবার নিবা, আর বৃষ্টির সম্ভাবনা না পড়ার কথা আছে।
আরে লেবার না, ঘটনাটা হলো মালিকটা এখন বলছে না আমি মালিকটা চলেন তো সবাই মিলে করে লাগবে।
হুম মালিক আর কি বলবে।
করা যাবে না বাড়িটা।
হুম হয়ে যাবে, পা দিয়ে চেপে দেবো। আরে রাজু দার কথাতে আমি চলে আসলাম। আর এখন এখন যাকে বলো কেউ আসবে না কিন্তু, হয়ে যাবে। তো গাইস ফাইনালি হয়ে গেল কোদালের কাজ। খাসি দিল আমাকে এখানে এসে, প্রচুর কাজ করে দিল আমাকে একদম। তো চলো গোবিন্দ দা কোদাল নিবা, যাও কোদাল নিয়ে যা।
আমাকে ওটা করতে হবে।
তো কোদালটাকে আমি হ্যান্ড ওভার করে দিলাম গোবিন্দ দাকে।
ওটা হয়ে গেল অলরেডি।
চলো তো চলো বন্ধুগণ, নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার আসছি। ততক্ষণ ভালো থাকছি। খাসতে গেলাম তো মুখ থেকে কথা বলেছি। হ্যাঁ তো চলো আবার দেখাচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো।